আচ্ছা, কত বছর ধরে মানে এই গাছের পেশায় আছেন আপনি?
50 বছর নিচে না, ওপরে ওপরে যা যায়, 50 বছরের নিচে না।
তা কত বছর মানে এই গাছ?
আমাদের গাছ, আমাদের নিজস্ব গাছ।
ও, আচ্ছা, মানে কত বছর বয়স থেকে গাছটা কাটা শুরু হয়েছে?
আমি 11 বছর বয়স থেকে গাছ কাটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যে Baahaari থেকে আমাদের যে টিমের সাথে কাজ করতে পারি, আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, আমি খুশি। খুশি মানে আমি বাইরে গুড় বেচলি দাম পাইনি, মানে তারা বেচে চিনি মিশিয়ে, আমরা তো চিনি মিশাতে পারিনি, আমাদের ওই একই দামে বেচে যেতে হয়।
আচ্ছা,
সেই জন্যই তোমাদের এটি আমার ইচ্ছুক।
এখন Baahaari থেকে যারা আমাদের সম্বন্ধিত যারা কাস্টমার যারা আছে, তারা কি একেবারে অথেন্টিক যে গুড়টা সেটা পাবে তো?
হ্যাঁ, পাবে।
আর অনেক কাস্টমার আমাদেরকে বলতেছেন যে তারা 200 বা 250 টাকায় গুড় পাচ্ছেন, এটা কি আদৌ খাঁটি?
না না, খাঁটি না, খাঁটি না, খাঁটি না। ও ও ও 250 টাকা যে গুড়, ওইটি ওই চিনি মিশুনি।
আচ্ছা আচ্ছা, 250 টাকার গুড় সব চিনি মেশানো। আর আমরা যে খাঁটি গুড় দিচ্ছি, এখানে কোনো ধুনফুন হবে?
সব চিনি। না না, কোনো ধুনফুন হবে না।
আমরা একেবারে অথেন্টিক যে মাঠ পর্যায় থেকে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ কোনো মানে আমাদের যে একেবারে কোয়ালিটিফুল যে গুড় সেটা আমরা ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো তো?
হ্যাঁ, ইনশাল্লাহ পৌঁছে দেওয়া যাবে, কোনো ডুপ্লিকেট গুড় হবে না।
আচ্ছা।